Welcome to Tripurainfo News Update.
আপনাদের সবাইকে আমাদের পুথিবা Welfare and Culture Society, Puthiba Lai Haraoba committee এবং রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে জানাচ্ছি হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা জানলে খুশি হবেন, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর এবং পশ্চিম tripura জেলা শাসকের বিশেষ সহযোগিতায় আমরা পাঁচ দিনব্যাপী রাজ্যের ঐতিহ্যবাহী পরম্পরা যে লাই হারাওবা উৎসব, সেটা আমরা শুরু হবে আগামী বিশে জানুয়ারি সোমবার বিকাল সাড়ে পাঁচ ঘটিকায়। এবং বিকাল সাড়ে পাঁচ ঘটিকায় আমাদের এই যে লাই হারাওবা উৎসব সেটা উদ্বোধন করবেন আমাদের পরম পূজনীয় পদ্মশ্রী চিত্ত মহারাজ এবং আমাদের মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের রাজ্যসভার সাংসদ শ্রদ্ধেয় রাজীব ভট্টাচার্য মহোদয় এবং উপস্থিত থাকবেন বিশেষ অতিথি শ্রদ্ধেয় মেয়র দীপক মজুমদার মহাশয় এবং থাকবেন বিধায়ক ভগবান দাস মহাশয় এবং বিধায়ক শ্রী রামপদ জমাতিয়া মহাশয় উপস্থিত থাকবেন। এর পাশাপাশি উপস্থিত থাকবেন mayor in council Hiralal Debnath মহাশয়। এছাড়া আমাদের গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত থাকবেন Professor Doctor Ganga Prasad Prachin, Tripura University Vice Chancellor এবং doctor Bishal Kumar I A S D M and Collector উনি উপস্থিত থাকবেন। এবং মণিপুর থেকে আমাদের রাজার যে বর্তমান রাজা, ওনার যে মন্ত্রী লাইসেম ইসাবন্ত উনি আসবেন। উনি হচ্ছেন সানা কুনু উত্তরা সাংলেট মণিপুর উনার মন্ত্রী। এছাড়াও উপস্থিত থাকবেন এল সমরেন্দ্র সিং, উনি ভাইস প্রেসিডেন্ট রিফর্মস এবং কোঅর্ডিনেটর মণিপুর স্টেট কলা একাডেমি। এছাড়াও আমাদের আরও জানলে খুশি হবেন, আমাদের যে কামিনী কুমার সিং, যে আমাদের এই আগে রাজার মন্ত্রী ছিলেন, উনার যে পৌত্র আমাদের সায়ম্বম সাইবম তরুণ সিংহ উপস্থিত থাকবেন। এছাড়াও আমাদের রাজ্যের বিশিষ্ট ব্যক্তিগুলো উপস্থিত থাকবেন এবং আমাদের সমাপ্তি দিবসে আমাদের যে চব্বিশ তারিখ, সেখানে মুখ্য অতিথির আসন অলঙ্কৃত করবেন রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী শ্রদ্ধেয় রতনলাল নাথ মহোদয়। এবং বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন আমাদের রাজ্যের স্বনামধন্য বন বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা মহাশয়। এর পাশাপাশি রাজ্যের বিশিষ্ট নাগরিকবৃন্দ উপস্থিত থাকবেন এবং আমাদের বিশ্ব হিন্দু পরিষদের যিনি রাজ্য সভাপতি শ্রীযুক্ত শচীন কলই এবং কল্যাণ আশ্রমে যিনি সভাপতি শ্রী চন্দ্রকৃষ্ণ মলসুম এবং ওরা সবাই উপস্থিত থাকবেন। এর পাশাপাশি আমাদের এখানে প্রতিনিধি হিসাবে আসবেন আসাম থেকে, মণিপুর এবং বহিরাজ্য থেকেও আমাদের এখানে প্রচুর সংখ্যক প্রতিনিধি এখানে আসবেন। এরই মধ্যে আমাদের সাথে এখানে সামিল হয়েছেন এখানকার মণিপুর থেকে এসছেন বিধু খুমন, আমাদের উকিলের কার্যকর্তা আমাদের এম মণিতন আছেন, আমাদের কার্যকর্তা একজন এই মন্দিরের সাবায়েত নীলকমল সিংহ, আমাদের জেলা গাংবা, আমাদের ভাইস প্রেসিডেন্ট উকিল সংস্থার পাশাপাশি মাইবা মাইবিরা এখানে এসছেন এবং আমাদের মণিপুর থেকে আসবে। সুন্দরভাবে আমাদেরকে যে দেখানো হবে মার্শাল আর্ট, যাকে বলা হয় থাংতা, এখানে দেখানো হবে, মাইবা মাইবি নৃত্য হবে এবং মণিপুরি বিভিন্ন কারণে লাই হারাবা নৃত্য বিভিন্ন রকম এখানে পরিবেশন হবে। এর পাশাপাশি আমাদের মণিপুর থেকে আসবেন স্টেট কলা একাডেমির ড্যান্স গ্রুপ। এর পাশাপাশি এখানে মেলা হচ্ছে, মেলার মধ্যে আমাদের মণিপুরি ঐতিহ্যবাহী যে খাবার দাবার সেটা এখানে পরিবেশন করা হবে। আপনারা সবাই আসবেন, সবার সহযোগিতা এবং আপনাদের সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি। খরঞ্জারি থাকাচ্চারি।
কতদিন ধরে চলবে এই প্রকল্প?
আপনার
ও আমার আমি শ্রী সিনাম দীপক কুমার সিংহ, প্রতিভা ওয়েলফেয়ার অ্যান্ড কালচার সোসাইটির সম্পাদক এবং প্রতিভা লাই হারাবা কমিটিরও সম্পাদক দায়িত্ব আছে। থাকাচ্চারি খরঞ্জারি এবং শেষ হবে চব্বিশে জানুয়ারি। আপনারা সবাই আমন্ত্রিত।
গামজা পর্দা।
পাশাপাশি আমাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিয়েছে মণিপুর এবং ঐতিহ্যকে রক্ষা করার জন্য আপনারা আসবেন, আসলে দেখবেন যে আমাদের ঐতিহাসিক যে পরম্পরা লাই হারাবা, তার মধ্যে সব কিছু আমাদের মণিপুরী সম্প্রদায়ের।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.